একটু লাইক কমেন্ট করবেন। আর কিছু বস্তু জানা ও বোঝার আমাদের আছে, তো কে কোথায় আছেন সবাই কমেন্ট করবেন, যাতে করে বুঝতে পারি কোথা থেকে কে দেখতেছেন আর লাইক করতেছেন, আর আমার কে কে আমাদের মানুষে পছন্দ করে, তো তাদের জন্য এই ভিডিওটা। তো সো সবাই আপনারা এই লাইভটা দেখবেন। হাই বন্ধুরা, কেমন আছো? তোমায় ভালোবাসি যে আমি, কত ভালোবাসি জানো না তুমি। যে বাসি জানো না তুমি। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না, যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না, যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না। কত আশা ছিল গো মনে, বলিব কেমনে, তোমার আশায় ভাই মরি, জানো না কি তুমি। লা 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 রে লা রে লা রে লা রে লা রে রে রে। হুম হুম হুম। হুম।